ঘটলো?
4টা 25 মিনিটে আমরা প্রথমে আগুনের মেসেজ পাই যে দিনাজপুরের যে মানে পল্লী বিদ্যুতের অফিসের কারখানায় আগুন লাগে। আগুনের মেসেজ পাওয়ার পর পরে আমাদের প্রথম তিনটা ইউনিট আমাদের এখানে আসে, ঘটনাস্থল আসে। আসার পরে আমরা জানতে পারি যে আগুনের ভয়াবহতাটা ব্যাপক, যেখানে তেল আছে, তেলের দামগুলো বাড়ছে। তিনটা ইউনিট এখানে আসলে আসে। আসার পরে আমাদের লোকজনের এই ফোম টোম দিয়ে আমরা আগুনটাকে অতি দ্রুত নিরাপন করতে আমাদের নিয়ন্ত্রণ নিয়ে আসতে সক্ষম হই। এখানে সবচেয়ে বড় সমস্যা ছিল আমাদের পানির সংকট। আমাদের পানির উৎস বের করতে সমস্যা হয়েছে একটু। এইটা সমস্যা যদি না হতো তো আমরা আরও 10 মিনিট 15 মিনিট আগে আমরা আগুনটাকে কন্ট্রোল করতে পারতাম। এখন আগুন আমাদের টোটালি কমপ্লিট আমাদের নিয়ন্ত্রণে। এই আগুনের ক্ষয়ক্ষতি কি কারণে লাগলো এটা পরবর্তীতে জানানো হবে।
মধ্যে ফায়ার পৌঁছে যায়। ওনারা 4:30টার মধ্যে কার্যক্রম শুরু করছে ওনাদের, আর 5:15 পর্যন্ত, মানে 5:15টার সময় আনুমানিক নিয়ন্ত্রণে আসছে ভিতরে। আর এটা হচ্ছে আমাদের মেরামত কারখানা।
আচ্ছা, এখানে কি কি ছিল? এখানে মেইনলি কি কি ছিল?
এখানে ট্রান্সফরমার ছিল রিপেয়ার করা, যে ট্রান্সফরমার রিপেয়ার করা লাগবে সেই ট্রান্সফরমারগুলো ছিল ভিতরে। আর হচ্ছে আপনার ওই ট্রান্সফরমার রিপেয়ারের একটা মেশিন আছে, নাম সেন্ট্রিফিউজ মেশিন, এটা ছিল। এই
আনুমানিক কত টাকার মালামাল ছিল বলতে পারবেন?
এটা এটা এখন মূল্য নির্ধারণ করা মুশকিল, কারণ ট্রান্সফরমারগুলো পুরাতন তো রিপেয়ার করতে, এগুলো তো রিপেয়ার করলে তো আগের মতো মূল্য থাকে না।
আচ্ছা, এটা দায়িত্বে কে থাকতো গোডাউনের? এটা তো নিশ্চয়ই একজন দায়িত্বে ইনচার্জ হিসাবে থাকতো।
না, গুদামের ইনচার্জ মানে আপনি সবসময় ভিতরে বসে থাকবে এরকম
না না না, গোডাউন যার কাছে চাবি থাকে বা যিনি এটা ইনচার্জ, ইনচার্জ স্টোর কিপার থাকে, গোডাউন ইনচার্জ থাকে।
যেমন স্টোর কিপার থাকে না অন্যান্য ইয়েতে?
এটা ইনচার্জ হচ্ছে আপনাদের এখানে মেইনলি এটা নিয়ন্ত্রণ করে রাজশাহী থেকে। আর এখানে যেহেতু ওরা অফিস টাইম 3:30 পর্যন্ত, 3:30 পর্যন্ত, I mean 3:30 পর্যন্ত তো এখন অফিস টাইম।
এটা আসলে শিফটিং ডিউটিতে লাইনম্যান হেল্পাররা এখানে ডিউটি করে আর কি। হ্যাঁ।
এটা ঘটছে 4:19-এর দিকে, তার মানে যারা দায়িত্ব ছিল সে তো অফিস তার আগে চলে গেছে বাসায়। তো তারপর তাকে ফোন দিয়ে আনতে আনতে তো তখন ফায়ার সার্ভিস চলে আসছে। এই হচ্ছে ঘটনা।